এসআইআর ফর্ম পূরণ করার জন্য গ্রামে নেই কোনো শিক্ষিত মর্ষ একমাত্র পঞ্চায়েত সদস্য সকাল থেকে রাত পর্যন্ত ফর্ম পূরণ করতে ব্যস্ত পঞ্চায়েত সদস্য হরিশন্দপুর এক নম্বর ব্লকের ধুমসাডাং গ্রামে প্রায় দুই শতাধিক পরিবারের বসবাস হত দরিদ্র পরিবারগুলির নুন আনতে পান্তাফুরায় অবস্থা কেউ ভিন রাজ্যে আবার কেউ এলাকায় দিনমজুরি করে সংসার চালান অর্থাভাবে ছেলে মেয়েদের পড়াশোনা করাতে পারেন না কংগ্রেসের পঞ্চায়েত সদস্য বিজয় মিশর এলাকার একমাত্র শিক্ষিত যুবক আটশো একাত্তরটি এসআইআর ফর্ম একাই পূরণ করেছেন তিনি পঞ্চায়েত সদস্যের এই পরিষেবা খুশি এলাকার মানুষজন এই ফর্ম গুলা ভর্তি এসেছি এখানে তো শিক্ষিত না মেম্বার ছাড়া মেম্বারের কাছে ভর্তি আসছি ওখানে এই এই শিক্ষিত আছে মেম্বারের শিক্ষিত আছে আর গ্রামে তো শিক্ষিত নাই ও আপনাদের গ্রামে আর কেউ মার পড়াশোনা করে না না আমরা পরিবারে আছি চারটা মেয়ে আর আমরা দুজনে একটা ছেলে বিয়ে দিয়ে দিয়েছি একটাই আছে আর একটা ছেলে ছোট নাবালক নাবালক ছেলে ছেলেকে পড়াশোনা করাচ্ছে না হ্যাঁ করাচ্ছি আমি মাঠে টাঠে খাটি খাই আর কি করবি কাজ কাম করি খাই গরিব সংসার মানে কতরা সাহায্য করছে মেম্বার সাহায্য করছে যতটুকু যতটুকু পারছে ততটুকু করছে এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নাকি ফর্ম ভরছে রাত পর্যন্ত হ্যাঁ রাত পর্যন্ত ভরছি হ্যাঁ মেম্বারের উপর ভরসা যে কোনো কাজে আমরা কি ভরসা করি মেম্বারের উপর হ্যাঁ ফর্ম ভরতে এসেছি ফর্ম ভরতে আমরা এই মেম্বারের কাছে আমাদের তো আর এখানে গ্রামে আর পড়াশোনা নেই আমাদের মেম্বারটাই আমাদের ভরসা আমরা এর কাছে কোনো দরকার হচ্ছে আমরা এই মেম্বারের কাছেই আসছি আর কি কি করব আর তো কেউ তো নাই আপনার ছেলে মেয়ে কটা আমার ছেলে মেয়ে আছে তিনটা একটা ছেলে দুটা মেয়ে ছেলেকে পড়াশোনা করতে পারিনি আমরা যে খুব গরিব আমরা কোথায় পাবো অত টাকা পয়সা পড়াতে গেলে তো অনেক পয়সার দরকার আমরা করতে পারিনি আমার মেয়েরাও মূর্খ আমার ছেলেটাও মূর্খ আমরাও মূর্খ আমাদের ভরসা হ্যাঁ আমাদের মেম্বারই ভরসা যতটুকু পারছে ও জানে পরানে আমাদের জন্য ওই খাটছে আমাদের জন্য অনেক সাহায্য করছে আমরা কোনো কিছু হচ্ছে আমরা মেম্বার কি বলছি মেম্বারই আমাদের করছে এখন বলা যায় বলা বলা যায় আমাদের ধুমসারাঙি পুরোটা গ্রামটা মানে শিক্ষিত বলতে শুধুমাত্র আমি একাই কেউ নয় এখানে কারণে কি বলছি আমাদের এখানে ভোটের সংখ্যা সাড়ে চারশো চারশো সাড়ে চারশো এরকম কাছাকাছি তো তার মানে

না কি বোঝাছেনা ও ঘুম যাইলে তো এখন এলাকার মানুষরা কি পেশায় কি কাজ করে মানে বাইরে পড় যায় শ্রমী হিসাবে কাজ করে বাইরে সব মানে মাঠে জমি জায়গাতে কাজ করছে লেবার হিসাবে ফাইন ভারটাই উনি কি যাচ্ছে মানে উদ্যোগটা নেওয়া হচ্ছে কিন্তু একা একাই পক্ষে সম্ভব হচ্ছে না মানে একা কত দিক কোন দিকে টানবো টানা যাচ্ছে না

আমি বিএল এ আছি বিএল আছেন আপনি কি এবারে মেম্বার হ্যাঁ মেম্বার গ্রাম পঞ্চায়েত কোন কোন দলের মেম্বার আপনি কংগ্রেস হরিষন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত খেজুর নাম্বার বুঝ এটা 259 নাম্বার পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ পণ্ডিত পন্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা আগ্রগণনা বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো নাইন